কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কারা আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারা আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন? কারা আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারা আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন? কারা আমার পাশে বসে কারা আমার পাশে বসে শোনাবে কোরআন? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব? জানি না কার মুনাজাতে খোদার রহম পাব।
কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব। জানি না কার মুনাজাতে খোদার রহম পাব, কার কারণে করবে ক্ষমা কার কারণে করবে ক্ষমা আল্লাহ মেহেরবান। কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না, মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। আধার ঘরে রবে পরে ছাইরা তুমি সব, কেউ যাবে না সঙ্গে তোমার, থাকবে সেই দিন রব। আধার ঘরে রবে পরে ছাইরা তুমি সব, কেউ যাবে না সঙ্গে তোমার, থাকবে সেই দিন রব। মিশে মায়া এই দুনিয়া ক্ষণিকের ঠিকানা, মিশে মায়ার এই দুনিয়া ক্ষণিকের ঠিকানা। পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। হায়রে পাঁচ জবানে দিলেন দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আসমান জমিন সৃষ্টি হইল সেই নবীজির উসিলা। আসমান জমিন সৃষ্টি হইল সেই নবীজির উসিলা। ওরে সেই নবীজির পর দরুদ বসে মুমিন নিরালা। হায়রে সেই নবীজির পর দরুদ বসে বসে নিরালা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা।
ফেরেশতারা জিকির করে থাইকা আরশ মহল্লা। ফেরেশতারা জিকির করে থাইকা আরশ মহল্লা। হায়রে নিজে আল্লাহ পড়েন দরুদ মোহাম্মদ রাসূলুল্লাহ। হায়রে নিজে আল্লাহ পড়েন দরুদ মোহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। দরুদ পড় তালিম কর কইর নায় বহেলা। দরুদ পড় জিকির কর কইর নায় বহেলা। হায়রে গনার দিন ফুরাইয়া গেলে কাঁদবে বসে শেষ বেলা। হায়রে গনার দিন ফুরাইয়া গেলে কাঁদবে বসে শেষ বেলা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। অধমে কয় সময় থাকতে গলায় দাও নামের মালা। অধমে কয় সময় থাকতে গলায় দাও নামের মালা। হায়রে ময়রা গেলে কবরেতে থাকতে হবে একলা। হায়রে ময়রা গেলে কবরেতে থাকতে হবে একলা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। হায়রে পাক জবানে দিলেন দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ।
আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। পাইলে আপনার দর্শন, ধন্য হইব আমার জীবন। চাই না নবী আমি সাত রাজারি ধন। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। পিতা আপনার আব্দুল্লাহ, মাতা আপনার আমেনা, দুধ মা আপনার বিবি হালিমা। পিতা আপনার আব্দুল্লাহ, মাতা আপনার আমেনা, দুধ মা আপনার বিবি হালিমা। কোরাইশ বংশে জন্ম আপনার, রফ রফে হইলেন সওয়ার। মেরাজেতে করলেন গো গমন। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। দুনিয়া সৃষ্টির আগে আল্লাহ সৃষ্টি করল নবীরে, আল্লাহ রাসূল করতে প্রেমালাপন। দুনিয়া সৃষ্টির আগে আল্লাহ সৃষ্টি করল নবীরে, আল্লাহ রাসূল করতে প্রেমালাপন। সাতাশ বছর মেরাজে, তেষট্টি বছর দুনিয়াতে, প্রেমের কথা কইল দুইজন। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন? আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন? অন্ধকার কবরে যখন দিব আমরা রে, দয়া করে নবী দিও দর্শন। অন্ধকার কবরে যখন দিব আমরা রে, দয়া করে নবী দিও দর্শন। হাসরের মিজান কালে তরায় নবী আমরা রে, এ আরজ করলাম আবেদন। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন? আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন? পাইলে আপনার দর্শন, ধন্য হইব আমার জীবন। চাই না নবী আমি সাত রাজারি ধন। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন? আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন? তুমি আমার মক্কা মাগো, তুমি আমার মদিনা, তুমি আমার মক্কা মাগো, তুমি আমার মদিনা, তোমার পায়ে বেহেশত মাগো সুখের ঠিকানা, তোমার পায়ে বেহেশত মাগো সুখের ঠিকানা। চাঁদের চেয়ে সুন্দর তুমি, হীরার চেয়ে দামি, প্রাণের চেয়ে মাগো তোমায় ভালোবাসি আমি। চাঁদের চেয়ে সুন্দর তুমি, হীরার চেয়ে দামি, প্রাণের চেয়ে মাগো তোমায় ভালোবাসি আমি। তোমার সাথে হয় না মাগো অন্য কারোর তুলনা, তোমার আঁচল তলে অনেক শান্তি অন্য কোথাও মিলে না। তোমার পায়ে বেহেশত মাগো সুখের ঠিকানা, তোমার পায়ে বেহেশত মাগো সুখের ঠিকানা। তুমি আমার মক্কা মাগো, তুমি আমার মদিনা, তুমি আমার মক্কা মাগো, তুমি আমার মদিনা, তোমার পায়ে বেহেশত মাগো সুখের ঠিকানা, তোমার পায়ে বেহেশত মাগো সুখের ঠিকানা। তোমার জন্য জীবন মাগো এই ধরাতে আসা, ছোট্ট এই বুকের ভেতর তোমার ভালোবাসা। তোমার জন্য জীবন মাগো এই ধরাতে আসা, ছোট্ট এই বুকের ভেতর তোমার ভালোবাসা। তোমার আদর সোহাগ ছাড়া মন তো ভরে না, মাগো তুমি ভালো থেকো সদাই করি কামনা। তোমার পায়ে বেহেশত মাগো সুখের ঠিকানা, তোমার পায়ে বেহেশত মাগো সুখের ঠিকানা। তুমি আমার মক্কা মাগো, তুমি আমার মদিনা, তুমি আমার মক্কা মাগো, তুমি আমার মদিনা, তোমার পায়ে বেহেশত মাগো সুখের ঠিকানা, তোমার পায়ে বেহেশত মাগো সুখের ঠিকানা, তোমার পায়ে বেহেশত মাগো সুখের ঠিকানা, তোমার পায়ে বেহেশত মাগো সুখের ঠিকানা।